ভাইরা বন্ধুরা, আর বলতেছে আসিয়া, এখনো সময় আছে, আমার খোদা কও। আসিয়া কয়, অসম্ভব, তুমি খোদা নও, খোদা আমার আল্লাহ, তোমার খোদা যিনি আমার খোদা তিনি। না না, যতই নির্যাতন করো আমি তোমাকে খোদা মানি না। চামড়া তুলে ফেললো, জীবিত একটা মানুষের চামড়া তুলে ফেলা কত কষ্ট। এ ভাই, জীবিত মানুষের চামড়া তুলে ফেললো, প্রখর মরুভূমি রৌদ্রের তেজ শরীরের মধ্যে লাগলো, পাথর চাকা হাতে নিয়ে যখন একটা দিয়ে ওনাকে হত্যা করে ফেলবে, তখনই আসিয়া বিবি আসিয়া, মা আসিয়া তিনি তখন বলতেছেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি ফিরআউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিন কওমিজ জালিমিন। আল্লাহ, তুমি এই মুহূর্তে আমাকে জান্নাত দেখাও, তোমার পাশে আমাকে আমার জন্য জান্নাতে ঘর বানায় দিও। রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও মালিক, মালিক, আমি দুনিয়ার ওই রাজত্ব চাই না, ফেরাউনের ওই রাজমহল চাই না, আমি তোমার কাছে জান্নাতে একটা বাড়ি চাই, বাড়ি চাই, বাড়ি। তোমার পাশে আমি জান্নাতে একটা ঘর চাই। আল্লাহ, তোমার পাশে আমার একটা জান্নাতি ঘর তুমি বানায় দিও, বানায় দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাতের আগে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতি ঘরটা দেখায় দেখায় তার মরণ ঘটাইছেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা বলতেছিলাম, আল্লাহ পাক বলে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘটনা তুলে ধরেছেন। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন ইয আরসালনা ইলাইহিম উসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। ভাইরা বন্ধুরা, ঈসা আলাইহিস সালাম তিনি দাওয়াত দিয়া তিনি তো চলে গেলেন, আকাশে চলে গেলেন। ভাইরা, এরপরে আমার নবী আসলো অনেক দেরি, 500 বছরের উপরে রেখে গেল। আমার নবী দুনিয়াতে আসলেন। এর মাঝখানে কি হলো? দুনিয়ার মানুষকে ইসলামের তরে, দ্বীনের তরে দাওয়াত দেওয়ার জন্য ঈসা আলাইহিস সালামের অনুসারী কিছু মানুষ তারাই দাওয়াতের কাজ চালায় গেলেন। উনার হাওয়ারিয়িনরা দাওয়াতের কাজ চালায় গেলেন। তাদের লিডার ছিলেন শামউন। হযরত শামউন ছিলেন ঈসা আলাইহিস সালামের হাওয়ারিয়িনদের ভিতরে লিডার। চুপি চুপি মানুষকে তারা তাওহীদের দাওয়াত দিতেন। কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, এই ছিল কালেমা। চুপি চুপি মানুষকে কালেমার দাওয়াত দিতেন, তাওহীদের দাওয়াত দিতেন। ভাইরা বন্ধুরা, এক পর্যায়ে সেই শামউন তিনি তার দুইজন সঙ্গীকে পাঠাইলেন, তোমরা ইন্তাকিয়া চলে যাও দাওয়াতের মিশন নিয়া, ওই ইন্তাকিয়া যায় দাওয়াতের কাজ চালু করে দাও। তারা দুইজন ইন্তাকিয়া আসলেন ইসলামের দাওয়াত নিয়া। ভাইরা বন্ধুরা, যেই দুইজনকে পাঠাইছিলেন তাদের নাম হলো সাদুক আর সাদুক। একজনের নাম ছিল সাদেক, আরেকজনের নাম ছিল সাদুক।
সাদেক আর সাদুক এই দুইজন তারা ইন্তাকিয়ায় আসলেন। অনেকেরই মত হলো এই সিরিয়ার একটা শহরের নাম হলো ইন্তাকিয়া, সিরিয়ার একটা শহরের নাম ইন্তাকিয়া। ভাইরা বন্ধুরা, ওই ইন্তাকিয়া শহরে একজন মানুষ বসবাস করত যার নাম ছিল হাবিব নাজ্জার। এই হাবিব নাজ্জার ছিল সুতার ব্যবসায়ী। ওই হাবিব নাজ্জারের সঙ্গে তাদের সবার আগে দেখা হয়ে গেল। ভাইরা বন্ধুরা, হাবিব নাজ্জার তার সাথে দেখা হলো। হাবিব নাজ্জারকে তারা বলতেছে, আমরা কালেমার দাওয়াত নিয়ে এসেছি। বলে কিসের কালেমা? কয় তাওহীদের, একত্ববাদের দাওয়াত। তোমরা কার লোক? ঈসা আলাইহিস সালামের অনুসারী। তোমাকে আমরা কালেমার দাওয়াত দিচ্ছি, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। সবার আগে হাবিব নাজ্জারের সাথে দেখা, সে বলতেছে আমি 70 বছর যাবত মূর্তি পূজা করি, হঠাৎ করে কেমন করে মূর্তির পূজা ছেড়ে দিব? আর তোমরাই যে সত্য ধর্মের অনুসারী, এরই বা গ্যারান্টি কি, প্রমাণ কি? ভাইরা বন্ধুরা, শামুন তাফসীরের কিতাবে আসছে তিনিও নবী ছিলেন, সাদেক আর সাদুক তারাও নবী ছিলেন। শামুন তারা দুইজনকে পাঠাইলেন না, তিনটা তিনটা বড় বড় মুজিজা তাদেরকে দিয়ে দিলেন। এক নাম্বার বললেন, তোমাদের কালেমার ফু দিলে যেই কালেমা পইরা তারা তাওহীদে বিশ্বাসী হবে, ওই কালেমা পইরা যদি কাউকে ফু দাও আল্লাহর হুকুমে কুষ্ঠরোগী ভালো হয়ে যাবে। দুই নম্বর হলো কাউকে যদি ফু দাও কালেমা পড়ে অন্ধ রোগী সে চোখে দেখতে পাবে। তিন নম্বর হলো এই কালেমা পইরা যদি ফু দেওয়া হয় ক্ষণিকের জন্য, কালেমা পইরা যদি কাউকে ডাক দেওয়া হয় মৃত মানুষ অল্প সময়ের জন্য জিন্দা হয়ে যাবে। কয়টা মুজিজা? তিনটা বড় বড় মুজিজা। কুষ্ঠরোগী ভালো হয়ে যাবে, অন্ধ মানুষ সুস্থ হয়ে যাবে, আর মৃত মানুষ অল্প সময়ের জন্য জিন্দা হয়ে যাবে। হাবিব নাজ্জার বলতেছে, তোমরা যে সত্য ধর্ম নিয়ে এসেছো, তোমরা যে কালেমার দাওয়াত নিয়ে এসেছো, কোন গ্যারান্টি আছে, কোন প্রমাণ আছে? বলে হ্যাঁ। কি? কয় আমরা কুষ্ঠ রোগী ভালো করতে পারি, অন্ধ মানুষ ভালো করতে পারি। কেমনে? কয় না নিজের হুকুমে নয়, নিজের শক্তিতে নয়। কার শক্তিতে? কয় যে আল্লাহর উপরে বিশ্বাস করেছি, ঈমান এনেছি, ওই আল্লাহর হুকুমে। তাহলে তো ভালো কথা, ভালো কথা। এবার তোমরা একটু দেখাও তো দেখি, আর একটা কে কয় আর একটা মৃত মানুষ ভালো করতে পারি। হাবিব নাজ্জার বলতেছে, আমি 70 বছর যাবৎ মূর্তির কাছে দাঁড়ায় দাঁড়ায় শুধু বলতেছি আমার একটু ভালো করো, আমি কুষ্ঠ রোগী। আজ পর্যন্ত মূর্তি আমার কোনো উপকার করতে পারলো না, কারণ মূর্তি উপকার করার কোনো ক্ষমতা রাখে না। আছে সকল ক্ষমতার মালিককে। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। মূর্তির কোনো ক্ষমতা নাই, মাখলুকের কোনো ক্ষমতা নাই। আল্লাহ যা পারেন মাখলুক তা পারে না। কাদিরে কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদিরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা যা হাম তো বখশি জিন্দারা বেজা কুনি, মুর্দারা যা হাম তো বখশি জিন্দারা বেজা কুনি। ভাইরা আমার, এই কথা বলা মাত্রই তখন তারা বলতেছেন, ঠিক আছে তুমি কালেমা পড়ো, আমরা আল্লাহর কাছে দোয়া করব। হাবিব নাজ্জার কালেমা পড়লো, সাথে সাথে তারা ফু দিল, কুষ্ঠ রোগী হাবিব নাজ্জার ভালো হয়ে গেল। ভাইরা বন্ধুরা, হাবিব নাজ্জার ভালো হয়ে আনন্দে আত্মহারা, এতটা মজবুত, এতটা মজবুত ইমানওয়ালা হয়ে গেল। কয় আল্লাহওয়ালাদের সহবতে কেউ যদি আসে, আল্লাহওয়ালাদের আসর তার উপরে পড়ে, তার ইমানটাও তত মজবুত হয়, আমলটাও তত সুন্দর হয়। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহওয়ালাদের সহবতে যাও, নেককারদের সহবতে যাও, সত্যবাদীদের সহবতে যাও। লাভ আছে নি না নাই? আল্লাহওয়ালাদের নেক নজর বহু মানুষ আল্লাহওয়ালা বানায় দেয়। আল্লাহওয়ালাদের সহবত বহু গুনাহগারকে গুনাহ থেকে তওবা করে আল্লাহওয়ালা বানায় দেয়। দেখেন, এই দুইজন মানুষের সহবতে আসার কারণে হাবিব নাজ্জার সেও একজন মস্ত বড় ওলি হয়ে গেল, বহুত মজবুত ইমানওয়ালা হয়ে গেল, বহুত মজবুত ইমানওয়ালা হয়ে গেল। সে বলতেছে, আমি আজ থেকে একদিনে যা কামাবো অর্ধেক আমি নিজে খরচ করব, আর অর্ধেক আল্লাহর রাস্তায় দান করে দিব, দান করে দিব, অর্ধেক আল্লাহর রাস্তায় দান করে দিব। ভাইরা বন্ধুরা, এই বইলা হাবিব নাজ্জার সে বলতেছে, তোমরা শহরে যাও, আর শহরে যা তোমরা কালেমার দাওয়াত দাও, বিপদে পড়লে আমি আসবো ইনশাআল্লাহ, আমি তোমাদের পেছনে আসতেছি, তোমরা যাও। ভাইরা বন্ধুরা, হাবিব নাজ্জার এই বইলা সাদেক আর সাদুককে এসে পাঠায় দিল। ভাইরা বন্ধুরা, এ ভাই, ইন্তাকিয়া হলো এমন একটা শহর, এমন একটা নগরী, এমন একটা এলাকা, যেই এলাকার পাশ দিয়ে হযরত খিজির আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম তারা ওই ইন্তাকিয়া শহরের ভিতর দিয়ে গিয়েছিলেন। আর তারা ওনাদেরকে মেহমানদারি করতে নিষেধ করেছিল, অস্বীকার করেছিল। খিজির আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম সফরে বের হয়েছেন, এই মানুষগুলাই তারা মেহমানদারি করতে অস্বীকার করেছিল। আল্লাহ কোরআনে বলেছেন, ফাআবাউ, তারা অস্বীকার করে, অস্বীকার, ফাআবাউ আইয়ুদাইয়িফু, অস্বীকার করে, কয় না না আমরা মেহমানদারি করব না। আর এই কথা আল্লাহ কোরআনে জানিয়ে দেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত ইন্তাকিয়া মানুষের উপরে এই বদনাম রয়ে গেল, এই বদনাম রয়ে গেল। এরা অস্বীকার করেছে, অস্বীকার করেছে। মুসা আলাইহিস সালাম বলেছিলেন খিজির আলাইহিস সালামকে, এই মানুষগুলা কত খারাপ, আমরা ক্ষুধার্ত একটু খাওয়াইলো না, আপনি এদেরকে আবার উপকার করবেন কেন? ওয়াল পড়ে যাইতেছে, পরক মানুষ কিছু ওয়ালের তলে পরে পইরা কিছু চ্যাপটা হয়ে যায়, এটাও ভালো। এরা খাওয়াইছে না, এদের উপকার করবো কেন? ওয়ালের তলে পইরা যদি মরে তাও ভালো। খিজির আলাইহিস সালাম বলেন, ধৈর্য ধরেন, আমি তো আগেই বলেছিলাম আমার সাথে চলবার যোগ্যতা আপনার নাই।
সরি, ভুল হয়ে গেছে, আমি বুঝি নাই, বুঝি নাই, আর সামনে এমন কথা বলবো না। ভাইরা বন্ধুরা, হযরত ওমর আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর শাসক। ওমরের আমলে যখন ইন্তাকিয়া মুসলমানের দখলে, সমস্ত মানুষ মুসলমান, তখন ইন্তাকিয়া তিনি সফরে গিয়েছিলেন। ওই মানুষগুলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, আমিরুল মুমিনিন, আপনি একটা কাজ করে দিবেন নি? বলে কোন কাজ? কয় কাজটা হলো কোরআনের ভিতরে আমাদের বিরুদ্ধে একটা বদনাম, আবাও আমরা অস্বীকার করেছি, ওই আবাওরে যদি আতাও বানায় দেন, আতাও বানায় দেন, বার নিচের নক্তা যদি উপরে উঠায় দেন আর আরেকটা নক্তা বাড়ায় দেন, বেশি বদলানো লাগে না, কোরআনের আয়াত বদলাইতে হয় না। আমাদের উপরে যে বদনামটা আছে এই বদনামটা দূর হয়ে যাবে, শুধু নিচের নক্তাকে উপরে উঠাইলে, আবাও বার নিচের নোক্তাটারে উপরে উঠাইয়ে দিলেই আমাদের বদনাম দূর হয়ে যায়। এতটুকু কি পারবেন? করলে আমরা উপকার হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা বলো কি এটা? আল্লাহর কোরআনের নোক্তা পাল্টা দিব, নোক্তা উল্টে দিব। আসমান পরিবর্তন হতে পারে, জমিন জমিনের জায়গা থেকে সরতে পারে, আসমান আসমানের জায়গা থেকে সরে যেতে পারে, এমনি ভাবে সাগর মহাসাগর তার জায়গা পরিবর্তন করতে পারে। আমি ওমর 14 বার মৃত্যুবরণ করবো, আবার জিন্দা হব, সেটাও সম্ভব, কিন্তু আমার আল্লাহর কালামের একটা নোক্তা পরিবর্তন করা সম্ভব নয়। সুবহানাল্লাহ, কত বড় আল্লাহর কালাম, আল্লাহর কালামের কথা। কেন? কারণ এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার এই কোরআনের হেফাজতের দায়িত্ব যে আল্লাহ নিয়েছেন, ওই কোরআনের নোক্তা আমি ওমর পরিবর্তন করে দিব, এটা তোমরা ভাবলা কেমন করে? ভাইয়েরা আমার, এজন্য আল্লাহর কোরআন এত নির্ভেজাল, কোনো সন্দেহ নাই। তামাম পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের কোরআন এক জায়গায় জমা করো, নোক্তার পরিবর্তন পাবা না রে গোলাম। কিন্তু পৃথিবীর ইঞ্জিল, এক প্রান্তের ইঞ্জিল যদি অন্য প্রান্তের ইঞ্জিলের সাথে এক করা হয়, আমেরিকার ইঞ্জিল লন্ডনের ইঞ্জিলের সাথে মিলে না, জার্মানির বাইবেল আমেরিকার বাইবেলের সাথে মিলে না। 50টারও বাইবেল পৃথিবীতে আছে যেটা একটার সাথে আরেকটা মিলে না। বোঝা গেল ওরা হাতে, নিজের হাতে কাট সাট করে, যার যেভাবে মন চায় এরকম ভাবে বসাইছে, যার যেভাবে মন চায় এরকম ভাবে কাটছে, বাড়াইছে, কমাইছে। কিন্তু আল্লাহর কোরআন পরিবর্তন করার সাধ্য কারো আছে? কারণ হাজারো কোটি কোরআন হাফেজে কোরআনদের সিনায় জমা হয়ে আছে। কতটা কোরআনের কপি জ্বালাইবা, কতটা কোরআনের কপিকে তুমি গায়েব করবা? এই সিনার ভিতরে যে কোরআন আছে, সে কি কোরআনকে কি করবা, সেই কোরআনকে কি করবা? এজন্য কোরআনের হাফেজদের মর্যাদা দেন, সম্মান দেন, ইজ্জত দেন। তামাম পৃথিবীতে আজকে যে কোরআনের হাফেজ তাকরিম, হাফেজ তাকরিম আজকে তামাম পৃথিবী জয় করেছে। আজকে সম্মান দিতে জানেন, ইজ্জত দিতে জানেন। বাংলাদেশে আলহামদুলিল্লাহ একটা উদাহরণ সৃষ্টি হয়েছে, ইতিহাস সৃষ্টি হয়েছে সরকারের পক্ষ থেকে। আজকে তামাম পৃথিবীতে বাংলাদেশের এই হাফেজে কোরআন তাকরিম, সে যে ইজ্জত বয়ে আনছে, সম্মান বয়ে আনছে দেশের, তারে রাষ্ট্রীয়ভাবে তারে সেটা পুরস্কৃত করা হয়েছে, ইজ্জত দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে। আমরা মাননীয় সরকারকে ধন্যবাদ জানাই, সরকারের মন্ত্রী পরিষদকে ধন্যবাদ জানাই। যেদিন কোরআনওয়ালাদের সম্মান এই জমিনে বাড়বে, সেদিন এদেশের ইজ্জত আল্লাহ দুনিয়াতে বাড়ায় দেবে, সমস্ত অভাব অনটন বিপদ আল্লাহ দূর করে দিবে। কোরআনওয়ালাদের যেদিন থেকে কোরআনওয়ালাদের উপরে যতদিন পর্যন্ত নির্যাতন চলবে, তাদেরকে ছোট চোখে দেখা হবে, ততদিন পর্যন্ত আসমানি সমস্যা লেগেই থাকবে। এটা আল্লাহর কোরআনের কথা। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনকে আল্লাহ রহমত বানিয়ে পাঠাইছেন। কোরআনের হাফেজদেরকে আল্লাহ জগতের জন্য, সমাজের জন্য, কোরআনের আলেমদেরকে আল্লাহ গোটা দেশের জন্য রহমত বানিয়ে আল্লাহ পাঠাইছেন। অতএব কোরআনের ধারক বাহকদেরকে ইজ্জত করো, সম্মান দাও, আল্লাহ তোমার হায়াতে বরকত দিবে, তোমার ব্যবসা বাণিজ্যে বরকত দিবে, তোমার ক্ষমতার মধ্যে আল্লাহ বরকত দিবে, সব ধরনের অশান্তি থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে। অতএব কোরআনওয়ালাদের ইজ্জত করা, হাফেজ কোরআনের ইজ্জত করা, সেটা কোরআনের হাফেজের ফায়দার কারণে নয়, এটা আমার ফায়দার কারণে, দেশের ফায়দার কারণে, আমি বাঁচার জন্য, দেশ বাঁচানোর জন্য, জাতি বাঁচানোর জন্য কোরআনের ইজ্জত করা চাই, কোরআনের ধারক বাহকদের ইজ্জত করা চাই, সম্মান দেওয়া চাই। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, ওই সাদেক আর সাদুক এই দুইজন তারা গেলেন ইন্তাকিয়া শহরে যায় ঢুকলেন, কালেমার দাওয়াত দিবেন। সাথে সাথে ওই বাদশা তাকে গ্রেফতার করলো দুজনকে, বাদশার দরবারে হাজির করা হলো। বাদশা ছিল মূর্তি পূজারী। ভাইরা বন্ধুরা, ওই লোকের সামনে, ওই বাদশার সামনে তারা হাজির করা হলো। বাদশা বলতে যে তোমরা কি বলতে চাও? কয় আমরা একত্ববাদের দাওয়াত দেই। কয় কোন নবী? কয় ঈসা নবীর। কেমনে বুঝি? কয় প্রমাণ আছে। কয় কয়টা? তিনটা। কি কি? কয় কুষ্ঠ রোগী ভালো করে দেই, অন্ধ রোগী ভালো করে দেই, মৃত মানুষ জিন্দা করি। বাদশা কয় আরে বাপরে, কয় কি কয় কি, এটা তো কঠিন ব্যাপার, জটিল ব্যাপার, বুঝছি ফিতনা লাগাই দিব, আমার এলাকার ভিতরে ফিতনা লেগে যাবে। কয় তাড়াতাড়ি এই দুজনকে বন্দি করো। সাদেক আর সাদুককে বন্দি করে তারা জেলখানায় আবদ্ধ করে রাখলো। এই খবর যখন শামউন তিনি পাইলেন, তিনি ছদ্মবেশে গোয়েন্দা বেশে এই ইন্তাকিয়া শহরে ঢুকে পড়লেন। গোয়েন্দা সিআইডি হইয়া ড্রেস বদলাইয়া, নিজের সুরত বদলাইয়া তিনি ইন্তাকিয়া ঢুকলেন। ঢুকিয়া বাদশার মর্জি মতো চলিয়া বাদশার কর্মচারী পদে নিয়োগ হলেন। শামউন তিনি ঢুকলেন আলাইহিস সালাম ঢুকলেন, ঢুইকা তার কর্মচারী পদে নিয়োগ চলছে। তার চোখের সামনে তিনি আস্তে আস্তে ভালো হতে লাগলেন, ভালো হতে লাগলেন। দিন যায় রাত যায়, বাদশা তার প্রতি দুর্বল হয়ে যায়।
এক পর্যায়ে বাদশাহ পদোন্নতি দিতে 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 বাদশাহ শামউন আলাইহিস সালামকে প্রধানমন্ত্রী বানায় দেয়। কি বানায় দেয়? প্রধানমন্ত্রী বানায় দেয়। ঢুকছেন গুপ্তচর হইয়া, ঢুকছেন গোয়েন্দা হইয়া, চাকরি দিছেন একটা কর্মচারীর চাকরি। নবী হইয়া তিনি কর্মচারী পোস্টে চাকরি নিয়ে প্রমোশন পায়া পায়া প্রধানমন্ত্রী হইয়া গেলেন। বাদশার কাছে অনেক ভালো। একদিন তিনি বলতেছেন, বাদশা যাব না, ওই দুইটা লোক কোথায়? যে এই দুইটা লোক কিছু বলছিল, কালেমার কথা বলছিল, এরা কোথায়? কয় ওদের কি জেলখানায় বলে রাখছি, জেলখানায়। কয় ওরা কি কয়? কয় ওরা একত্ববাদের দাওয়াত দেয়, এক আল্লাহর দাওয়াত দেয়। কার কি কয়? কয় এদের কাছে নাকি তিনটা মুজিজা আছে, নিদর্শন আছে। কয় একটু দেখি না, আনেন দেখি কি কয় ওরা। বাদশা তো ওনার প্রতি দুর্বল হয়ে গেছে। এইবার জেলখানা থেকে এই দুজনকে বের করে আনছে, বের করে আনছে। আনার পর ভাইরা বাদশার সামনে শামুন জিজ্ঞেস করতেছেন, শামুনকে দেখে তো তারাও চিনে ফেলেছে, বুঝে ফেলেছে। ইনিও ইশারা দিয়েছেন, কথা বলবে না, পরিচয় দেবে না, আমি এখানে কেমনে আইছি সেটা আমি জানি। এইবার তিনি বলতেছেন, তোমরা কি বলতে চাও? কয় আমরা একত্ববাদের দাওয়াত দেই, এক আল্লাহর দাওয়াত দেই। কোন নবীর? কয় ঈসা নবীর। প্রমাণ কি তোমাদের কাছে? কয় তিনটা প্রমাণ। এক হলো কুষ্ঠ রোগী ভালো করে দেই, দ্বিতীয় অন্ধ রোগী ভালো করে দেই, তিন নাম্বার মৃত মানুষকে অল্প সময়ের জন্য জিন্দা করি। কও কি তোমরা তাই নাকি? কয় একজন কুষ্ঠরোগী হাজির করো তো। একজন কুষ্ঠরোগীর হাজির করা হলো দরবারে। কয় দেখি ভালো করো তো। কয় কালেমা পড়ে ফু দিছে, হাত মোছা দিছে, ভালো। হায় হায়, এটা কি হলো? অন্ধ রোগীর হাজির করা হয়, চোখের মধ্যে হাত বুলাই দিছে, অন্ধ মানুষটা, জন্ম অন্ধ মানুষটা ভালো হয়ে গেছে। এইবার শামুন তিনি বলেন, বাদশা যাব না, আমার একটা মেয়ে কিছুদিন আগে মারা গেছে, চলুন তার কাছে তাদেরকে নিয়ে কবরস্থানে যাই, যাই একটু দেখি মুর্দারে জিন্দা করতে পারে কিনা। কবরস্থানের পাশে যায়, যায় যখন তারা ডাক দেয়, কমবে ইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হও, সাথে সাথে জিন্দা হইয়া গেছে। বাবার সাথে কথা কইয়া আবার সে কবরে ঢুকছে। সুবহানাল্লাহ। এটা ঈসা আলাইহিস সালামের এই মুজিজা ছিল। আমাদের নবীর যে ছিল না তা না, আমাদের নবী মুজিজা ছিল। দালাইলুন নবুওয়া নামক কিতাবের মধ্যে লিখেন, এক কাফের কইতেছে, কয় মুহাম্মদ, আমার মেয়েটা কিছুদিন আগে মারা গেছে, তারে যদি তুমি জিন্দা করতে পারো আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী কয়, তোমার মেয়ে কোন জায়গায় কবরে? কয় ওই কবরে। আল্লাহ নবী কবরের পাশে যায় বলতেছেন কব্বে ইজনিল্লাহ, বলা মাত্রই ওই কবর থেকে মেয়ে জিন্দা হয়ে গেছে। জিন্দা হয়ে নবী আলাইহিস সালামকে সালাম দিতেছে আর বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর পয়গম্বর। ওই কাফির মনে করছিল নবী জিন্দা করতেও পারবেন না আর তার মুসলমান হওয়াও লাগবে না, কিন্তু সে চোখের সামনে দেখলো যে আল্লাহ নবী এই মরা মেয়েটাকে জিন্দা কইরা আবার মেয়েটাকে আল্লাহর হুকুমে আবার কবরে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সহজ কথা নয়, সহজ কথা নয়। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম মনে রাখবেন, এইবার যখন বাদশার সামনে যখন এই কাণ্ড ঘটলো। তখন শামুন বাদশাকে বলতেছেন, বাদশা জাহাপনা, তিনটা বিষয় তো আমরা দেখলাম, এবার তাদের কথা সত্য বুঝলাম, তারা সত্য, তাদের কথাও সত্য, অতএব তাদের ধর্ম মানতে কোনো অসুবিধা আসেনি। বাদশাহ কয়, না, আমি তো দেখি না কোনো অসুবিধা আছে, কারণ এরা যে সত্য আর বুঝতে কোনো বাকি নাই। শামুন তখন প্রধানমন্ত্রী, তিনি বাদশাকে নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। কিন্তু রাজ্যের মানুষগুলো সব ছিল খ্রিস্টান, আবার কেউ ছিল মূর্তি পূজারী, ওরা তো মানতে রাজি না, বাদশার কথা মানতে রাজি না, বাদশার সাথে মন্ত্রী জনগণ তারা কালেমা পড়তে রাজি না, মুসলমান হইতে রাজি না। জনগণ দেশের মধ্যে বিদ্রোহ শুরু হয়ে গেল, আন্দোলন শুরু হয়ে গেল। সবাই এক বাক্যে, মন্ত্রী পরিষদ, সৈন্য সামন্ত, জনগণ সব এক বাক্যে আন্দোলন চালাইলো, বাদশা তুমি রাজ্য থেকে ক্ষমতা থেকে নেমে যাও, রাজ্য ছাড়ো নতুবা ধর্ম ছাড়ো, রাজ্য ছাড়ো নতুবা ধর্ম ছাড়ো। ভাইরা বন্ধুরা, এইভাবে যখন আন্দোলন শুরু হয়েছে, আর সবাই জনগণ, মন্ত্রী পরিষদ এবং সৈন্য সামন্ত সব মিল্লা বাদশা এবং ওই প্রধানমন্ত্রী শামুনকে দুজনকে গ্রেপ্তার করে ফেলেছে, বন্দী করে ফেলেছে। জনগণ শামুন আলাইহিস সালামের উপরে বেশি খেপা, কয় বাদশারে পরে কর্ম যা করি কর্ম, কিন্তু মন্ত্রীটা বড় খারাপ, ওই সেই সব কিছু করাইছে, ওরে ধর, জেলখানায় বন্দি করে রাখছে, তারা তাদেরকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, হত্যা করে ফেলবে। এই দিকে আমার ভাইরা বন্ধুরা অবাক। এই খবর যখন চলে গেল হাবিব নাজ্জারের কাছে যখন চলে গেল যে বাদশাহ সহ এবং মন্ত্রী সহ ওই সাদেক আর সাদুক সহ জনগণ চারজনকে গ্রেপ্তার করে ফেলেছে এবং তাদেরকে হত্যা করে ফেলবে। হাবিব নাজ্জার তিনি যখন এই কথা শুনছেন, দ্রুত বেগে দৌড়ায় তিনি আসছেন। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া, আল্লাহ কোরআনের ভিতরে বলেন, শহরের এক প্রান্ত থেকে একটা মানুষ দৌড়ায় আসলো, আয়েশা বলতেছিল, এ আমার কওম, তোমরা এদেরকে মেরো না, হত্যা করো না, কারণ আমি ভালো করে জানি এরা আল্লাহর পয়গম্বর, এরা সত্য ধর্মের দাওয়াত দেয়। আমার কওম রে, তোমরা তাদেরকে মাইরো না, এদেরকে মাইরো না। সাথে সাথে জনগণ কয়, আরে রাখ, ওদেরকে পরে মারবো, আগে ওই হাবিব নাজ্জার রে ধর, ওরে আগে গ্রেপ্তার কর। হাবিব নাজ্জারকে গ্রেপ্তার করলো, শুলিতে চড়ায় তারা মেরে ফেলবে, শুলিতে চড়ায় মেরে ফেলবে। ওই অবস্থায় হাবিব নাজ্জার আল্লাহর কাছে দোয়া করতেছিল, আল্লাহর কাছে দোয়া করতেছিল। হাবিব নাজ্জার তো বলতেছিল, কিলাত গুলো বলতেছিল, মানুষেরা তোমরা কি করলা, তোমরা এটা কি করলা? কালু তাতায়্যারনা, তারা বলতেছে, ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। আমি তো তোমাদের মতো, তোমরা আমাদের নবী হও কেমন করে, তোমরা তো আমাদের মতোই মানুষ। ওই জনগণের কথা, আমাদের নবীকেও যে কথাটা বলছিল, সর্বযুগের নবীদেরকে কম যে কথাটা বলছিল, এটা কমন কথা। আরে তুমি নবী হও কেমনে, তুমি তো আমাদের মতোই মানুষ, ভাত খাও, খানা খাও, বাথরুমে যাও, গোসল করো, বাচ্চা কাচ্চা জন্ম দাও, বিয়া শাদী করো, তুমি আবার মানুষ নবী হও কেমনে? এই ফালতু কথাটা সর্বযুগের কম নবীদেরকে।